2023 সাল অক্টোবর মাস, গভীর রাত, জানলার পাশে একা বসে আছি। অনবরত ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, চাঁদটা খুব একটা দেখা যাচ্ছে না। হালকা শীতল বাতাস জানলা দিয়ে ঢুকছে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এটাকে আরও বেশি করে মজা নেয়ার জন্য পড়ার টেবিলে গিয়ে বসলাম। এত সুন্দর পরিবেশে কেন জানি না আমার মাথায় কবিতা লেখার ভূত চাপল। পরিবেশটা একটু অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে, চাঁদের আলোর কোনো খোঁজ নেই। আলো জ্বেলে এত সুন্দর পরিবেশটা নষ্ট করতে ইচ্ছে হলো না, তাই পড়ার টেবিলে বসে গুনগুন করে গান গাইতে লাগলাম। বেশ কিছুক্ষণ পর রুমের মধ্যে হঠাৎ রুম ঝুম নুপুরের শব্দ। আমি চমকে পিছনে তাকালাম, না, কিছুই না। আবার নীরবতা। ভাবলাম বাতাসে অন্য কিছু শব্দ হয়তো ভেসে আসছে। 2 মিনিট পর আবার সেই রুমঝুম শব্দ। এবার আমি পিছনে না তাকিয়ে চুপচাপ শুনতে লাগলাম। খেয়াল করলাম শব্দটা আমার পিছন দিক থেকে এসে টেবিলের ডান পাশে গিয়ে থামল। তবে শব্দটা ছিল একটা নূপুরের, মানে এক পায়ে নূপুর পরে হাঁটলে যেমন শব্দ হয় ঠিক তেমন। কিন্তু একটা ভয়ের ব্যাপার হলো, সেখানে কাউকে দেখাই যাচ্ছে না। এবার চুড়ির শব্দ। মনে হলো চুড়ি পরে কেউ টেবিলের উপরে হাত রাখলো। আমি একটু ভয় পেয়ে গেলাম, কিছুই বুঝতে পারলাম না কি হচ্ছে এগুলো। আমি যেন চেয়ারের উপর জমে যাচ্ছি। আবার কয়েক মিনিট বাদেই রুমঝুম শব্দ। এবার শব্দটা যে পথে এসেছিল সেই পথ দিয়ে আস্তে আস্তে যেতে যেতে মিলিয়ে গেল। আমি চেয়ার থেকে উঠলাম, চুপচাপ গিয়ে বিছানায় শুয়ে পড়লাম। আকাশে মেঘ আছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। বেশ একটা ঠান্ডা পরিবেশ, তবে বাতাসও উপস্থিত নেই। আকাশের কোনো একটা মাঝারি ব্রিজের উপরে দাঁড়িয়ে আমি। রুম ঝুম সেই নূপুরের শব্দ। পিছনে তাকিয়ে দেখি সালোয়ার কামিজ পরা খুব সুন্দর একটা তরুণী আস্তে আস্তে হেঁটে হেঁটে আমার দিকেই আসছে। খেয়াল করলাম তার এক পায়ে নূপুর নেই, অন্য পায়ে নীলাভ একটা নূপুর। চোখে মুখে একটা একাকিত্বের ভাব। আমার থেকে 5 হাত দূরে থমকে দাঁড়িয়ে গেল। ডান হাতটা তুলে ধরল, সেই হাতেই ছিল নীলাভ সেই নূপুর।
আলতো করে ছুঁড়ে দিল আমার দিকে। আমি সেটা ধরেও নিলাম। হঠাৎ ঘুম ভেঙে গেল আমার। আমি নিজেকে আবিষ্কার করলাম বিছানায়। বুঝতে পারলাম না এটা স্বপ্ন নাকি সত্যি, কারণ সেই নীলাভ নূপুরটা এখন আমার হাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটাকে লাইক করে রাখুন আর নতুন নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।